গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। রোমান্স ব্লগে সবাইকে স্বাগত। দেখো আমার অবস্থা সকাল সকাল। আজ আমি তোমাদেরকে সকাল সকাল ব্লগটা শুরু করে দেখাচ্ছি কেন এত সকালে উঠি আমি। তাও এখন কিন্তু কটা বা জানো, সাড়ে ছটা বেজে গেছে, কিন্তু আমার সকাল হয়েছে ভোর পাঁচটায়। পুরো চলো আমি কেন সকালে উঠি দেখো। সকালে না উঠলে আমি সেই দেখো ডেস্কি ডেস্কিতে সাপ্লাই জল ভরেছি, এদিকটায় ভরেছি, ওইখানে ভরা আছে, আর ওইদিকে একটা জারকিন ভরে রেখেছি। আর পেলামই না, সারাদিন চলবে, সন্ধ্যাবেলা তো জল পাওয়ার ক্ষমতাই থাকে না, বাড়িওয়ালা নিচ্ছে এখন, সেই জন্য আর জল নেই। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। দেখো এখন কেমন অবস্থা সকালে, মানে দম ফালানোর সময় আমি হাঁপাচ্ছি জানো তো, এমন অবস্থা। তারপর চলো দেখাচ্ছি। তো ওইদিকে জল ভরাটা শেষ হওয়ার পরে এইদিকে দেখো কত বড় একটা ব্ল্যাঙ্কেট ভিজিয়েছি, এক বালতি কাপড়ও রয়েছে, এখানটায় জল ভরলাম। এখন এই জায়গাগুলো সব পরিষ্কার করব, কাপড়গুলো কাচবো, কম্বলটা ধোবো। বড় একটা ব্ল্যাঙ্কেট রয়েছে, ওটা আর এখন ধোবো না, ওটা ড্রাইক্লিনে দিতে হবে, আমার পক্ষে সম্ভব না। তো এটা একটু ধুয়ে দিচ্ছি। তো এত ভারী ভারী তো সম্ভবও হয় না, কল চাপ করলে পাম্প করে ধুতে হয় আমাকে সব একাই। আর বরে আগে বর একটু হেল্প করতো, এখন তোর হাত ভালো না, সেই জন্য ও পারে না, আমাকেই করতে হয়। যাই হোক, তা আমি ভাবলাম সকাল সকাল ব্লগটা একটু শুরু করি, কেন একদম অনেক দিন ধরে কিছু blog যাচ্ছে না আমাদের, আমার চ্যানেলটার মধ্যে। তো চলো আর বেশি কিছু করব না, অল্প স্বল্প যেটুকু হয় সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। কাপড় কাটা আগে কেচে আসি। তো চলো যাই একটু কাপড় কাচি। দেখো এইভাবে গামলার মধ্যে একটু পাড়িয়ে পাড়িয়ে ছাড়া তো আর উপায় নেই, এটাকে আমি আলগাতেও পারবো না, তাও কষ্ট মষ্ট করে জল ঝরিয়ে আগে তো টুলের মধ্যে রেখে দিব, বা চেয়ারে টেয়ারে জলটা ঝরে গেলে উপরে মেলে দিব। দুদিন তো লাগবে এটা শুকাতে, কেন আমার এখানে তো রোদ পড়ে না জানোই, আমি যে এই গলিটার মধ্যেই মেলতে হয়, এখানেই সব কিছু, জায়গা নেই, ভাড়া থাকলে যা অবস্থা হয় আর কি। তোমরা তো সবাই জানো যে আমার একদমই জায়গা পাশার নেই, এটুকুর মধ্যে চলতে। আর সকাল সকাল কেন করি কাপড় কাচা টাচা বল জানো তো, এই দিক রাস্তা দিয়ে ওরা আবার বাড়িওয়ালারা আসা ধরে, জুতো পায়ে দিয়ে চপর চপর করে আসা যাওয়া করবো, সতেরো বার ধুবো, সতেরো বার এদিক দিয়ে যাওয়া আসা করে, তখন অসুবিধা হয়। এই জন্য আমি সকাল সকাল কাজগুলো করে তাড়াতাড়ি ভেতরে ঢুকে যাই, ভেতরে কাজ করি। আগে সবই তো ঘর ঝাড়া মোছা হয়ে গেছে, তো এইদিকে কাপড় ধুয়ে আমি চান টান করে নেব। তো চান পুজো সেরে আবার রান্নাঘরে দৌড়াতে হবে। দেখো আমি রান্না স্নান পুজো সেরে ঠেরে এসে এখন রান্নাঘরে দৌড়ে চলে আসছি, নাহলে এদিকে টাইম হয়ে যায়, বরের খাবার আনতে হবে। তো দুধটা গরম করে নিচ্ছি, কারণ দুধ রুটি দিয়ে দিব। আর এখন রুটি সবজি বানানোর সময় নেই। রুটি কিন্তু আটা মেখে আমি রুটি বেলেও রেখেছি, ভাজবো। এই দেখো রুটি, কতগুলো রুটি করেছি, কারণ এটা ভাগ করা হবে, শুকনো রুটি আর ঘিয়ে ভাজা রুটি। আমার বর ভীষণ ঘিয়ে ভাজা রুটি খেতে ভালোবাসে, যখনই রুটি আমার জন্য ঘিয়ে ভাজা করো, তো ওর আবদার আর শেষ নেই। তার জন্য দুই ভাগে রুটি করতে হবে। আগে দুধটা জাল দিয়ে নিই, দুধ রুটি ওকে সকাল সকাল দিয়ে দিলে দুধ রুটি খেয়ে চলে যাবে। মেয়ে আবার দুধ রুটি খায় না, ওর জন্য আলাদা সবজি বা কিছু ডাল। দেখো এদিকে ঘিয়ে ভাজা রুটি, রুটি আমার করা হয়ে গেছে শুকনা রুটি। এইভাবে আমি একটু ঘি দিয়ে করে দিই, পুরো চুপচুপো ঘি দিব না, আলগা আলগা করে ঘি দিয়ে মারোয়ারিরা যেরকম ভাজে সেইভাবে ওকে করে দিতে হয় রুটিগুলোকে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, একটা ভালো দেখে কমেন্ট করো কেমন লাগলো ভিডিওটা। আর যারা আমার চ্যানেল নতুন আছে প্লিজ সাব করে পাশে থেকো, যে যেখান থেকে দেখে থাকো আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কেমন? তো চলো আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে, দেখি কবে আনতে পারি, চেষ্টা করব। একদম সময় পাই না, তার মধ্যেও আমাকে চেষ্টা করতে হবে। দেখতে থাকো, রুটিগুলো আগে ভেজে নিই, তারপর রান্নার এখনও জোগাড় হয় না, কী রান্না করব রান্নার জোগাড় করে তোমাদের সাথে শেয়ার করে দেবো কী রান্না করি। তবে বেশি কিছু করব না, কেন সময় নেই, এত কাচাকুচি করেছি না আমার একদম ব্যথা হয়ে গেছে। দেখো রুটি ভাজা হয়ে গেছে, ঘিয়ে ভাজা ভাগ ভাগ করে যে শুকনো রুটি নিচে রেখে দিয়েছি, মেয়ে আবার ঘিয়ে ভাজা খায় না শুকনো রুটি, এইভাবে আমাদের এই দুবেলা চলবে, কেননা একদম গরম হয়ে যাবে। আমি দুধের যখন জাল দেবো না, দুধের সসপ্যানের উপরে বসিয়ে রেখে দিই, তখন এটা আবার সেই নতুনের মতন গরম হয়ে যাবে। দেখো এত কাপড় চোপড় কেচে এগুলো আমার মেয়ে আবার ঘুরিয়ে দেখাচ্ছে তোমাকে দেখে, আমি জানলা দিয়ে আমাকেও আবার একটুখানি ফুচুক মেরে ক্যামেরাটা ঘুরিয়ে দিল, এমন পাজি মেয়ে আমার দেখো। তো এই যে এখানে এখানে মেলতে হয় দেখছো, দেখো দেখছো ওই দিকেও কম্বলটা দেখো এখানে মেলে দিয়েছি এই যে। আর এই চাপ কলে আমাকে পাম্প করে ধুতে হয় সব কিছু। তো চলো রান্নাটা দেখা যাক, আগে সকালে খাবারটা রেডি করে নিই, তারপরে দেখো এখন বাজে পৌনে বারোটা, হাজব্যান্ড খেয়ে বেরিয়ে গেছে, মেয়ের খাওয়া হয়ে গেছে। আমি তোমাদেরকে অনেকেই জানো যে আমার সকালে খাবার পৌনে বারোটা বারোটার আগে জোটে না। তাছাড়া আমি রুটি খেতে পাই না, গলা বুক জ্বলে, আর আমাকে হাবিজাবিও কিছু খাবো না, আমার একটুখানি ভাত নেব সেটাই সহ্য হয়। তো তাড়াতাড়ি করে না ওষুধ খেতে হবে, সেই জন্য একটু ভাত, আর খাবারও কিছু ছিল না, সাথে সাথে একটা ডিমের অমলেট করে নিয়েছি, আর একটু ভাজি করেছিলাম মেয়ের জন্য, সেটা নিয়ে বসে গেছি। দেখো অল্প করে ভাত নিয়ে, আমি বেশি খেতেও পাই না, খেয়ে নিয়ে তারপরে কাজ করছি, তারপরে চলে আসছি তোমাদের কাছে। তো চলো খেয়ে নিই, ঠিক আছে? তো দেখতে থাকো তোমরা কি করি, কি দেখাতে পারি, কি বলবো।
আমি পরে রেকর্ডটা করছি, কেননা পুরো আমার পাশে প্রচুর কাজ হচ্ছে, শব্দে কিচ্ছু শোনা যায় না, এমন জায়গায় আছি। তো চলো আমি খেয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া করে। দেখো আজকে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করি, বেশি কিছু করিনি, ঠিক আছে? তো বললামই বেশি কিছু করবো না। এখানে দেখো আর ডাটা সজনা টজনা দিয়ে একটু শুক্তো করেছি, ঠিক আছে? আর এখানে মেয়ের জন্য ডিম কোরমা করে রেখেছি, দুবেলার জন্য হয়ে যাবে ওর, ও আবার হাবিজাবি খাবে না। আর বেরেস্তাও করে রেখেছি, পরে ডিমের সাথে এই যে বেরেস্তা ডিমের সাথে মিলিয়ে দিব। আর এখানে ডিমের অমলেট করে আলু সেদ্ধ করে কড়াইশুঁটি দিয়ে মাখা মাখা করে তরকারি করে নিয়েছি। বাস আজকের খাবার এখানে। তো ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। অনেক অনেক ভালোবাসা রইল। এতক্ষণ আমার সাথ দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। Thank you.